গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। আমি মৌমিতা চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। আমরা প্রত্যেকেই চাই সেরা হতে, নিজের কাজের মাধ্যমে হোক আর ব্যবহারের মাধ্যমে। পরিবারের মানুষের সাথে সাথে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, অফিস কলিগ সবার মাঝখানে নিজেকে সেরা করতে চাই। নিজের কাজে কিভাবে সেরা হয়ে ওঠা যায়? একজন গৃহিণী হলেও মনের মধ্যে অনেক সময় একটা ইচ্ছা থেকে যায় কিছু একটা করার, নিজের স্বপ্ন পূরণ করার, নিজের মতো করে কিছু অর্থ উপার্জন করার। কিন্তু বেশিরভাগ মহিলারাই কিন্তু অনেক সময় কি করে, ভাবতে ভাবতেই সময় পার করে ফেলে যে কী কাজ করব। যাদের ডিগ্রি রয়েছে বা কোনো কাজের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে কোনো কাজের সাথে যুক্ত থাকাটা সহজ হলেও যাদের কাছে কিন্তু নেই, সেই রকম কোনো ডিগ্রি নেই অথবা কোনো কাজের অভিজ্ঞতা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো কাজ করা আর কোনো কাজ একটা বেছে নেওয়াটা কিন্তু খুবই কঠিন। তবে নিজের কাজে সেরা হতে গেলে কিছু কথা জেনে রাখার গুরুত্ব রয়েছে, আর সেই বিষয় নিয়েই আজকে কিন্তু আমি কথা বলবো। নিজের কাজে কি করে সেরা হয়ে উঠবে তার কয়েকটি উপায়। সকালে এদিকে আমি সকালে জলখাবারের জন্য আজকে বানিয়ে নিচ্ছি সিমুইয়ের পোলাও। এখানে এই সিমুইগুলো কিন্তু ভাঙা ভাঙাই পাওয়া যায়, আর এই এমটিআরের সিমুইটা দিয়ে এই সিমুইয়ের পোলাওটা না খেতে ভীষণ ভালো লাগে। অল্প করে একটু সবজি দিয়ে দিয়েছি আর একটু ম্যাগি মশলা দিয়েছি যাতে একটু টেস্ট হয়। আর লাস্টে নামানোর আগে না একটু টক টক ফ্লেভার আনার জন্য দিয়ে দিয়েছিলাম একটু লেবুর রস। এইভাবেই আজকে বানিয়ে নিলাম সকালের জলখাবারটা। চলো তাহলে প্রথম পয়েন্টটা জেনে নেওয়া যাক, নিজের কাজে কিভাবে সেরা হয়ে উঠবে। প্রথমেই যেটা দরকার সেটা হলো শেখা এবং কাজ করা। যে কোনো কিছু কাজে সেরা হয়ে উঠতে গেলে কিন্তু সেই কাজটার প্রতি একটা ভালো লাগা থাকা দরকার। কোনো কিছু কাজ করার ইচ্ছা থাকলে কিভাবে করব সেটার উপায়ও কিন্তু ঠিক বেরিয়ে যায় তখনই। আর যে কাজের প্রতি তোমার ইন্টারেস্ট রয়েছে সেই কাজটাকে কিন্তু তুমি বেছে নাও, যেটাতে তোমার ভালো লাগা রয়েছে, যেটা নিয়ে তুমি এগিয়ে যেতে পারবে। সেই কাজটা তুমি যেটা ভালো পারো সেই কাজটাকে তুমি আরও ভালো করে রপ্ত করে নাও। পারলে সেই কাজটাকে নিয়ে কোনো কোর্স করে নিতে পারো। যদি পসিবল না হয় তাহলে ইন্টারনেটের সাহায্য তো নিতেই পারো।
ভালোভাবে শেখার জন্য আর জানার জন্য কিন্তু এর থেকে ভালো উপায় আর কিছু নেই। আমরা ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে যে কোনো কাজ কিন্তু শিখে নিতে পারি। সেটা কম্পিউটারে কোনো কাজ হোক, রান্নাবান্নার কাজ হোক, অথবা কোনো সেলাইয়ের কাজ হোক না কেন, সমস্তটাই কিন্তু এখন ইন্টারনেটের হেল্প নিয়ে আমরা করতে পারি। এদিকে আমি সকালে জলখাবার খেয়ে নিয়ে আগে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে শুকনো দিয়ে তারপরে চলে এসেছি গাছগুলোকে রোদে দিতে। এটা আমার প্রতিদিনের কাজ, যখনই রোদ্দুর বেরোয় আমি এদিকটা দিয়ে দিই। তবে এখানে রাখি না দুটো কারণ, একটা হচ্ছে ইঁদুরে খারাপ করে দেবে, আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বাড়ির ওনার একটু রাগারাগি করে, সেই জন্য। যাই হোক, এখন যেটা বলছিলাম যে যে কোনো কাজ নিয়ে তুমি যদি এগোতে চাও তাহলে সেই কাজটাকে কিন্তু ভালো করে শেখার প্রয়োজন রয়েছে। তুমি কাজটাকে যতটা ভালোভাবে শিখতে পারবে, যতটা জানতে পারবে, ততটাই কিন্তু এগিয়ে যেতে পারবে। নিজেকে উন্নতির দিকে নিয়ে যেতে হলে কিন্তু যে কোনো কাজকে মন দিয়ে আপ্রাণ চেষ্টা করে যেতে হবে সেই কাজটাকে আরও ভালোভাবে শেখার। আর এদিকে চলে এসেছি আমি দুপুরে রান্নায়। দুপুরে রান্নার জন্য আজকে বানাবো দই পটল। বেগুন দিয়ে তো দই বেগুন অনেকবার বানিয়েছি, তবে দই পটলটা আজকে প্রথমবার বানালাম আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। কিভাবে বানাচ্ছি তোমরা একটু দেখে নাও। এখন চলে যাব সেকেন্ড পয়েন্টে। লোকে কি বলল, লোকে কি বলবে। যে কোনো কিছু করতে গেলেই কিন্তু লোকে বাধা দেবে, কথা তো বলবে। কে কি বলল সেগুলো নিয়ে কিন্তু মাথা ঘামানোর দরকার নেই। এটা মাথায় থেকে ঝেড়ে ফেলো যে লোকে কি বলবে। কিছু করলেও লোকে বলবে, আবার কিছু না করলেও কিন্তু লোকে বলবে। তাই অযথা অন্যের পরামর্শ নিয়ে কিন্তু বিভ্রান্ত হবে না, বরং নিজের মনের কথা শোনো। আর যে মানুষ তোমাকে তোমার চেয়েও ভালো বোঝে সেই মানুষটাকেই তোমার একমাত্র মনের কথাটা জানাও বা তার পরামর্শ নেবার চেষ্টা করো। সেটা হতে পারে তোমার মা বাবা অথবা তোমার স্বামী অথবা স্ত্রী, যে কেউ হতে পারে, কিন্তু যে তোমার মনের কথা ভালোভাবে বোঝে, তুমি কি করতে চাও তোমার পছন্দটা বোঝে, সেই মানুষের পরামর্শ নাও। তাছাড়া আর অন্য কাউকে কিন্তু তোমার মনের কথা জানিও না আর অন্যের পরামর্শও নিতে যেও না। আর এদিকে দেখো দই পটল বানানোর জন্য পটলগুলো আমি ভালো করে ভেজে নিয়েছিলাম নুন হলুদ মাখিয়ে, একটু নরম হয়ে গেছে ভাজতে ভাজতেই। আর এখানে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি আদা বাটা। যেহেতু নিরামিষ বানাবো দই পটলটা, সেই জন্য রসুন দিইনি, শুধুমাত্র আদা বাটাই দিয়েছি। আর কোনো এক্সট্রা মশলা এতে দেবো না, শুধুমাত্র নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর সাথে কাজু বাদাম আর পোস্ত বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। এখন বলবো পরবর্তী তিন নম্বর পয়েন্ট, লক্ষ্য স্থির রাখো। অনেক সময় কিছুদিন কাজ করার পরে অনেকেই আছে যারা কিন্তু তাদের নিজের ধৈর্যটা আর ভালো লাগাটা কিন্তু ধরে রাখতে পারে না, ভালো লাগাটা হারিয়ে যায়, মন পরিবর্তন হয়ে যায় যে এই কাজটা ভালো লাগছে না, অন্য কিছু করব। ধরো তুমি একটা জব করছো, হঠাৎ করে তোমার মনে হলো এই কাজটা ভালো লাগছে না, আমি বরং পার্লারের কাজ শিখি, পার্লারের কিছু কাজ করব। অথবা তুমি ভালো সেলাইয়ের কাজ পারো, কিন্তু তুমি কিছুদিন কাজ করার পরে কিছু সময় পরে তোমার মনে হলো এটা ভালো লাগছে না, এর থেকে বরং কম্পিউটারে কিছু কাজ শিখি, সেটা আমার ভালো লাগবে।
তাছাড়া আমার যেটা মনে হয়, যে কোনো কাজের প্রতি ভালোবাসাটা আগে দরকার। নিজের মন যদি স্থির না থাকে তাহলে কিন্তু কোনো কাজেই তুমি এগোতে পারবে না। নিজের লক্ষ্যটাকে স্থির রেখে তবেই কিন্তু পরিশ্রম করতে হবে, আর তবেই কিন্তু সেই পরিশ্রমের ফল তুমি পাবে। যদি তুমি বারবার তোমার কাজের পরিবর্তন করতে থাকো, তোমার লক্ষ্য পরিবর্তন করতে থাকো, সেক্ষেত্রে কিন্তু তুমি কোনো কাজটাকে নিয়েই আগে এগোতে পারবে না। আর সেই কাজটাকে নিয়ে তুমি জীবনে সফল হবে কি করে? তুমি যদি একটা কাজে লক্ষ্য স্থির রাখতে না পারো তাহলে কিন্তু সফল হওয়া ভীষণ কঠিন। তাই যেই কাজটা করছো সেইটাকে নিয়েই করার চেষ্টা করো, আর যেটা তোমার ভালো লাগার কাজ সেই কাজটাকেই তুমি বেছে নেবার চেষ্টা করো। তাহলে দেখবে তুমি তোমার লক্ষ্য পূরণ করতে পারবে, তুমি তোমার নিজের গোল পূরণ করতে পারবে। তাই নিজের লক্ষ্যকে স্থির রাখো। এখানে আমার দই পটলের দেখেছো আমি মশলা কষিয়ে বসিয়ে দিয়েছিলাম, তারপরে দইটা দিয়েছি। আর শেষে নামানোর আগে না আমি চেরা কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আমি এখানে ঘি দিইনি, তোমরা যদি ঘি পছন্দ করো তাহলে দিতে পারো। যেহেতু দই দিয়েছি সেখানে আমার আর মনে হলো যে ঘি দেওয়ার প্রয়োজন নেই, ঘি ছাড়াই বানিয়েছি। তবে কিন্তু এই দই পটলটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা বাড়িতে যদি কোনো দিন না বানিয়ে থাকো অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারো। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখলে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলে প্রথমবার, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। যারা তোমরা আমার ভিডিওটা দেখছো, আমার অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারো, যদি ভালো লাগে তাহলেই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এখানে দেখো আমার দই পটল হয়ে গেছে। দুপুরের জন্য এবার মাছের একটা তরকারি করে নিয়েছি, সিম্পল আলু দিয়ে মাছের তরকারি করে নিয়েছি। এখন চলে যাব পরবর্তী চার নম্বর পয়েন্টে। নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করো। অন্যকে তুমি নিয়ন্ত্রণ করতে পারো না, অন্যের চিন্তাভাবনা, কাজকর্ম, কথাবার্তা তোমার হাতে নেই।
যেটা তোমার নিয়ন্ত্রণে নেই সেটা নিয়ে মন খারাপ করবে না। তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করো, তোমার রাগ, জেদ, নেগেটিভ চিন্তাধারাকে নিয়ন্ত্রণ করো। নিজের মধ্যে কোনো সময় নেগেটিভ চিন্তা এলে কিছু সময়ের মধ্যেই কিন্তু সেগুলোকে কাটিয়ে ওঠো, মন থেকে ঝেড়ে মুছে ফেলে দাও নেগেটিভ চিন্তাকে। নিজেকে শান্ত রেখে নিজের কাজ করে যাও। আর এখানে দেখো পরীকে আমি দুপুরের খাবার দিয়ে দিয়েছি। পরীকে আজ একটু সাজিয়ে দিলাম। আজ দুপুরের জন্য ভাত, ডাল, তার সাথে মাছের ঝাল, মাছের তরকারি, দই পটল সমস্তটা করেছিলাম।
কিন্তু চাটনি হয়নি বলে আর পাঁপড় বার করিনি। পরি বসে পড়েছে খেতে। দুপুরের লাঞ্চ থালি। টাওয়ালটা খুললি না? চুল ভিজে আছে এখনো? চুল ভিজে আছে। পরি সুপার সুপার ওমেন হয়ে গেছে, সুপার হিরোইন। কী আছে, সুপার হিরোইন হয়েছে। হুম, চুল ভিজে আছে বলে সুপার হিরোইন হয়ে গেছে। খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ ওই তো সুপার হিরোইন সেজেছে। আজকে খুব সুন্দর রোদ্দুর পড়ছে, সাড়ে পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে আর কি সুন্দর রোদ্দুরটা এখানটা পড়ছে দেখো। আজকে অন্যদিন রোদ্দুর আসে না, এখন কিছুদিন বিকালে রোদ্দুর আসছে। সাড়ে পাঁচটা বাজে এখন বিকালবেলা, আর আজকে এদিকটা খুব সুন্দর রোদ্দুর পড়ছে। এখন আমরা একটুখানি বেরিয়ে পড়লাম হাঁটতে। একটুখানি জোর করে না হাঁটতে বেরোলে না আর হাঁটাও হবে না। বেশিরভাগ দিনই তো বিকাল হলে বৃষ্টি শুরু হয়ে যায় বলে বেরোনো হয় না, বৃষ্টি এসে যায় বিকাল হলেই। আজকে ওয়েদারটা খুব ভালো আছে, ওই জন্য ভাবলাম যে একটুখানি হেঁটে আসি। সকালের দিকে হাঁটা হয়নি যেহেতু পরি ছুটি রয়েছে, বাড়িতে রয়েছে, কালকেও ছুটি ছিল আজও ছুটি আছে, সেই জন্য না হাঁটতে যাওয়া হয়নি। আজকে ভাবলাম যে একটু হেঁটে আসি পরীকে নিয়ে। কাজ তো সবসময় থাকবে, কাজ আছে, ঘরের কাজ মোটামুটি কমপ্লিট তো করেছি দুপুরের মধ্যে। এখন একটুখানি হাঁটা হয়ে যাবে, আর তার সাথে একটা রিজনও রয়েছে, মায়ের সাথে একটু ফোনে কথা বলা হয়ে যাবে, এটাও একটা রিজন, একটা রিজন নিয়ে আর কি হাঁটতে বেরোনো। চলো একটুখানি ঘুরে আসি, পরি চলে গেছে।
বিকালবেলা একটু বাইরে থেকে হেঁটে এসে এখন সন্ধ্যের দিকে পরি পড়তে বসেছিল, একটা গল্পের বই নিয়ে বসেছে শুধুমাত্র। ভাবলাম যে পরির চুলটা একটুখানি ভালো করে আঁচড়ে দিই, একটু তেলও লাগিয়ে দিই, আজকে শ্যাম্পু করে দিয়েছিলাম সেই জন্য তেল লাগিয়ে দিচ্ছি। আর বিকালের হাঁটাটা না প্রত্যেক দিন হয় না, কোনো না কোনো কারণে। কোনো সময় দেখা যায় বৃষ্টি পড়ছে, আবার কোনো সময় অন্য কারণ হয়ে যায়। ওই যে একটা অজুহাত, অজুহাত দেওয়াটা বন্ধ করো যে কোনো কাজের ক্ষেত্রেই। আমরা প্রত্যেকেই কিন্তু অজুহাত দেখাতে থাকি, অজুহাত খুঁজতে থাকি। যে কোনো কাজের ক্ষেত্রেই আমরা যখনই অজুহাত দিই, জানবে নিজের দুর্বলতাকে কিন্তু প্রশ্রয় দিচ্ছি। সেটা কাজের ক্ষেত্রে হোক অথবা কোনো ভুল করার পরে, অথবা সময় মেনটেন করতে না পারার জন্য সময়টা চলে যাওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমরা অজুহাত দেখাতে থাকি। যদি তুমি কোনো কাজের দায়িত্ব নাও তবে কিন্তু সেটাকে সঠিকভাবে পালন করো, তাতে কাজটি যতই কঠিন হোক না কেন। অজুহাত তৈরি করলে কিন্তু তা হয়তো কোনো কিছু কাজ থেকে তোমাকে বাঁচিয়ে দেবে, কিন্তু অন্যের কাছে তোমার নিজের গুরুত্বটা তুমি হারাবে। নিজেকে উন্নতি করতে চাইলে নিজের কাজের জন্য কখনোই কিন্তু অজুহাত দেখাতে যেও না। অনেক সময় আমারও কী হয়, পরীকে স্কুলে পাঠাতে গিয়ে এক একদিন দেরি হয়ে যায়, তখন হয়তো অজুহাত পরি হয়তো বলে, আমি কিন্তু সেক্ষেত্রে একদম চুপ করে যাই, জানি ভুলটা আমারও হয়েছে, সকালে হয়তো কাজে একটু ঢিলে হয়ে গেছে বা দেরি করে ফেলেছি বা উঠতে দেরি হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু বকাঝকাটা তখন আমি নিজে মাথা পেতে নিতে রাজি যে না, ভুলটা আমার হয়েছে, অজুহাতটা দেখিয়ে লাভ নেই। তাই যে কোনো কাজের ক্ষেত্রে কখনোই অজুহাত দেখানোটা একদমই ভালো নয়। কাজের দায়িত্ব নিলে সেই কাজটাকে সবসময় পূরণ করার টার্গেট রাখা দরকার। জীবনে উন্নতি করতে গেলে সেই টার্গেটটা থাকা দরকার। আর এখানে দেখেছো আমি জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, আর পরি এখানে শুয়েছিল, যেই দেখেছে ক্যামেরাটা চালু আছে পরি তাড়াম করে লাফিয়ে উঠে পালিয়েছে, আর আমি হাসছিলাম।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানাতে ভুলো না। আর তোমাদের লক্ষ্য পূরণের পথে তোমরাও এগিয়ে যাও, নিজের জীবনে উন্নতি করো, চেষ্টা করে যাও। আর তার সাথে আমাকেও একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, যাতে নিজের জীবনে নিজের স্বপ্নটাকে পূরণ করতে পারি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।